সাদা কালোর ঢাকাই জামদানি, হার্ডও নয় আবার সফটও নয়, খুব ভালো কোয়ালিটি সাদা কালো ঢাকাই জামদানি নিয়ে এসেছি। এটা হচ্ছে এইভাবে যাচ্ছে, একটা একটা করে ঢাকাইয়ের আঁচল দিয়ে এইভাবে যাচ্ছে ব্ল্যাক দিয়ে। অ্যান্ড বর্ডারটা চেষ্টা করেছি খুব নতুনত্ব করে আনার, এইভাবে যাচ্ছে বর্ডার। আর ডায়মন্ড শেপটাও খুব সুন্দর, ডায়মন্ড শেপের মধ্যেও কাজ করা। সাদা কালো অসাধারণ একটা তৈরি হয়ে এসছে, তোমাদের কাছে তুলে ধরলাম। চেষ্টা করি ঢাকায় প্রিয় আমার যে সকল বন্ধুরা রয়েছে তাদের আরও নতুন নতুন ঢাকাই জামদানি তুলে ধরার জন্য, কারণ তাদের ভীষণ ফেভারিট হচ্ছে ঢাকাই জামদানি। সবার তো সব রকম চয়েস হয় না, কেউ সিল্ক ভালোবাসে, কেউ ঢাকাই জামদানি ভালোবাসে, কেউ তসর ভালোবাসে, কেউ আবার পিওর গাদোয়াল ভালোবাসে। সুতরাং সব রকম নিয়েই Happy Boutique সম্ভার। আজ আমি সাদা কালোর একটা অপূর্ব সুন্দর ঢাকাই জামদানি দেখাচ্ছি। এই হয়েছে, আর এই হয়েছে পুরো শাড়িটাতে এতটা ভাবে যাচ্ছে ডায়মন্ড শেপে এইভাবে বুটাটা, পাল্লু, আর শেপটা দেখো, ডায়মন্ড শেপের মধ্যেও কাজটা দেখো। এবং এই হয়েছে জাস্ট সাদা কালোর কোনো তুলনা হয় না, সে কালো বেসে সাদা হোক বা সাদা বেসের উপর কালো হোক। এই হয়েছে পুরো শাড়ি। Happy Boutique-এর ফোন নাম্বারটা হচ্ছে 9831755395। Happy Boutique-এর সঙ্গে যোগাযোগ করো তোমাদের ভালো লাগলে।